আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো এই গাছের বাগান গাছ ধান কত উপরে।
হ্যাঁ, আপনি যেটা বলতে চাইতেছেন মানে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাইতেছেন এক একটা গাছ মোটামুটি 5 হাত 6 হাতের মতন হয়ে গেছে, অনেক বড়, একটা মানুষ সাইডে উঠছে। মানে নেট হাউস করা হয়েছিল এখানে, নেট হাউসে মানে বেগুন ফল ছিদ্রকারী পোকার জন্য আমরা করছিলাম, কিন্তু এখানে পরাগায়ন না হওয়ার কারণে মানে বেগুনগুলো টিকে না এরকম, শুধু এমনি পোকা ফিরছিল, কিন্তু সাদা মাছি এটা কাছে প্রচুর পরিমাণে। তো এটা করে আমরা দেখতেছি এখান থেকে লসের সম্মুখীন হয়েছি। তো আপনারা নেট হাউস যদি করতে চান, নেট হাউস করলে আপনারা এই নেট হাউসের যে জাতগুলো আছে ওইগুলো করবেন। আমি করছিলাম ফিলিরা জাতের বেগুন, রয়্যাল জাতের বেগুন, বিগ বস মানে এগ্রোয়ানের জাতগুলো করছিলাম। তো এখানে ওরকমভাবে ফলন পাইনি কে, তো এখানে যেহেতু টাকা খরচ করা হয়ে গেছে অলরেডি, তার জন্য এখন আবার বাইরে আমি মানে পরামর্শ দিলাম এই গাছগুলো কাইটে আর নিচ থেকে আবার কর্মী এখান থেকে শাখা প্রশাখা, যে গোড়ে থেকে শাখা প্রশাখা হবো, ওই শাখা থেকে আমরা আবার নতুন করে বেগুন নেবো, ওইটাই চেষ্টা করতেছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ।